ভাই, জীবনে বহু সিএইচআর তো দেখছেন, আজকে এমন একটা সিএইচআর দেখাবো যে সিএইচআর এর আফটার মার্কেট ডেকোরেশন দেখলেই মাথা হবে নষ্ট। এই গাড়িটা কিনতে পারবেন 25 লাখ টাকার নিচে, 2017 মডেলের গাড়ি। বাট এটার মধ্যে কি কি জিনিস লাগানো আছে একটু দেখেন। এই যে গাড়ি পার্কিং এ দেওয়া আছে আর ইমার্জেন্সি দেওয়া আছে, দেখেন না কত লাইটিং এর খেলা। আর এই গাড়িটা কেনার জন্য আপনারা দয়া করে সন্ধ্যার পর আইসেন, নাইলে লাইটিং আপনি বুঝতে পারবেন না। দিনের বেলা এই গাড়িটা একরকম লাগবে আর রাতের বেলা লাগবে একেবারেই ভিন্ন। পিছনের ব্যাকলাইট, এখানে আপনার স্পয়লার আছে, সাথে আপনার কার্বন ফাইবার, ভিতরে আছে 360 ক্যামেরা উইথ এমবিয়েন্ট লাইট। 25 লাখ টাকার নিচে খুবই সুন্দর একটা সিএইচআর গাড়ি বাজার বিডিতে। আরেকটা জিনিস, এই যে রিমসের মধ্যে দেখেন একদম খোদাই করা অটোগ্রাফ, দেখছেন? সো আমরা আছি এই মুহূর্তে গাড়ি বাজার বিডিতে। আজকে আরো একটা স্পেশাল লাইভ। গাড়ি বাজার বিডির ওনার আজকে গাড়ির ভিতরে বৈশা খায়। ভাই, এগুলা গাজর এন্ড শসা কই পাইছেন এগুলা?
গাড়িগুলা হাসান ভাই ওয়াইফ হাসান ভাইয়ের জন্য দিয়ে দিছে, আমি খাচ্ছি বসে বসে।
ওকে, সো এইটাতে কিন্তু আপনার দিনের বেলা আসলে কিছুই বোঝা যাবে না, বাট রাত্রেবেলা যদি আসেন গাড়িটা দেখতে, এটা লাইটিং দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। পাশে এই যে সাইডে এবং আপনার এই যে ড্যাশবোর্ডে অ্যাম্বিয়েন্ট লাইটিং দেখছেন আলো। এবং এই গাড়িটাতে কিন্তু আপনার 360 একটা ক্যামেরা লাগানো আছে। ভাইয়া একটু রিভার্সে দিবেন। এটার মধ্যে বিল্ট ইন 360 ছিল না। মার্কেট 60,000 টাকা দিয়ে মালিক শুধু 360 ক্যামেরা লাগাইছে, এবং এটা এতটা ক্লিয়ার, আপনি যখন এই গাড়িটা নিয়ে রাতের বেলা বের হবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই আছে বলবে ভাই এটা কি জাপান থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছোস নাকি? গাড়িটার চারপাশে কিন্তু আপনার অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে। যে ইউজার ইউজ করছে প্রায় 3 লক্ষ টাকা খরচ করে এটাতে শুধু ডেকোরেশন করছে। স্টারিং এর মধ্যে দেখেন কার্বন ফাইবার লাগানো। সো আজকে 25 লাখ টাকার নিচে আপনাদেরকে দিব একটা রঙিলা সিএইচআর। ভাইয়া ভিতর থেকে একটু নামেন, সামনের ভাইয়া সামনের মুখটা দেখলেই তো শান্তি।
অনেক গরম ভাইয়া।
দেখেন একটু এই গাড়িটার সামনের লুকটা একটু দেখেন। যাদের সিএইচআর কেনার ইচ্ছা আমি বলবো এই গাড়িটা আইসা দেখেন গাড়ি বাজার বিডিতে, এবং এইটার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এখানে প্রজেকশন লাইটের আলোটাও কিন্তু একটু নীল নীল, এবং সামনে আছে মডেলিস্টা বডি কিট এবং আপনার সাথে 360 ক্যামেরা। তাড়াতাড়ি লাইভটা সবাই শেয়ার দেন। এটার জায়গায় জায়গায় কার্বন ফাইবার লাগানো আছে। আপনি কেনার পরে টাকা খরচ করবেন, আগে থেকেই করা আছে, কিচ্ছু করার জায়গা নাই। সামনে কার্বন ফাইবার, সাইডে কার্বন ফাইবার, পুরো ছাদটাকেই আপনার কার্বন ফাইবার দিয়ে এই যে টুটন করা হয়েছে। এবং এই গাড়িটার যে লাইটিং, এটা আপনি রাতের বেলা আসলে সবচেয়ে ভালো বুঝতে পারবেন। সো গাড়িটার প্রাইস কিন্তু একেবারে হাতের নাগালে। একজন লেখছে 24 লক্ষ 60, আমি দাম বলবো একটু পরে, তার আগে গাড়িটা দেখেন কেমন। এই কার্বন ফাইবারটা খুব বেশি ভালো লাগছে, কারণ আমি দেখছি স্পয়লার যারা লাগায় তারা কিন্তু এখানে কার্বন ফাইবার দেয় না, কারণ এটার জন্য বেশ বড় সড়ো একটা কার্বন ফাইবার লাগাইতে হয়, যেটা অনেক কস্টলি। সো গাড়িটার মডেল হচ্ছে 17 এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন সালটাও ভালো। সো এটা যদি কেউ মিস করেন, আমার মনে হয় এই প্রাইসে 25 লাখের ভিতরে এত সুন্দর সিএইচআর দেওয়া সম্ভব না। দুর্জয় ভাই, এটা রাত্রেবেলা তো আপনারা ডেলিভারি আনছেন, রাতে কেমন লাগছিল গাড়িটা দেখতে?
এটা শুধুমাত্র আমরা ডেলিভারি নেওয়ার আগে ছবি পোস্ট করেছিলাম, ওই ছবি দেখে মানুষজনের মাথা নষ্ট হয়ে গেছে।
আমি একটু দেখাই, দেখেন এই যে আমার কাছে কিন্তু ফোনে এটার ভিডিও আছে। এটা আপনার 360টা এত সুন্দর লাগে, একটু দেখেন। এই যে গাড়িটা চলার সময় রাত্রেবেলা যখন ডেলিভারি আনছে তখনকার ছবি দেখেন, মানে এটার 360 দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর গাড়িটা। যে নিবে চারটা ব্র্যান্ড নিউ টায়ার না শুধু রিমস গুলো সুন্দর, সাথে আপনার অটোগ্রাফ খোদাইকৃত, চারটা টায়ারই একদম নতুন।
চারটা ব্র্যান্ড নিউ টায়ার লাগানো,
কাগজপত্রের কি অবস্থা দুর্জয় ভাই?
কাগজ কাগজ আপডেট করে দিব,
একদম নতুন করে দিবেন তাহলে। কাগজও নতুন, দেখছেন কাগজও নতুন পাচ্ছেন, চারটা নতুন রিমও পাচ্ছেন, টায়ার।
কাগজ ফেলে
এবং এই গাড়িটার প্রাইস 25 লাখের নিচে। আসলে সিএইচআর তো এমনিই সুন্দর, তার উপরে আবার আফটার মার্কেট এত কিছু লাগানো, সো আমার মনে হয় এই চান্সটা মিস করা ঠিক হবে না। 360 ক্যামেরা কিন্তু সিএইচআর আমি দেখি না, খুব একটা দেখি না। এটা উনি পয়সা খরচ করে কিন্তু আসলে লাগাইছে, এবং যে ইউজার ইউজ করছে তার স্বপ্নের গাড়ি ছিল, এটাকে উনি মনের মতো করে যত্ন করে আসলে সাজাইছে। ওই যে নিচেও লাইটিং আছে দেখেন, প্রত্যেকটা ডোরের এই যে এইখানেও লাইটিং আছে, সাথে আপনার এই যে এইখানে এমবিয়েন্ট লাইটিং। এটা দেখার জন্য রাত্রে আসেন, রাত্রে, কারণ এটা দিনের বেলা লাগবে কাকের মতো আর রাত্রে লাগবে ময়ূরের মতো। <laughs> ঠিক আছে। সো গাড়ির কালারটা হচ্ছে ব্লু, 1800 সিসির গাড়ি, মাইলেজ পাবেন অনেক ভালো।
ভাইয়া।
এটা অ্যাডভান্স আজকে না করলে মিস করবেন। দুর্জয় ভাই, আপনার শোরুমে তো সিএইচআর আনলে এমনিই থাকে না,
এটা গতকালকে এটা রেড কালার লাইভ করতে চাইছিলাম, কিন্তু লাইভ আর করতে পারলাম না।
এর আগে বিক্রি হয়ে গেল আমার সামনে।
আজকে ডেলিভারি হচ্ছে 77,758 কিলোমিটার, মানে জি 77,758 কিলোমিটার।
হ্যাঁ, এখন অরিজিনাল মাইলেজ, অরিজিনাল মাইলেজ। এখানে এটা কি ভাইয়া গোল্ডেন নাকি? ওরে বাবা, কি মানে চিকচিক করতেছে দেখছেন, মানে দেখছেন কিভাবে জ্বলতেছে।
হ্যাঁ ওমা, এটা কি
অভাব নাই, অভাব নাই। এটারে আসলে সত্যি কথা সাজানোর জন্য যা যা দরকার সব উনি লাগায় রাখছে। আপনাকে আর এই গাড়িটা কিনলে খরচ করার কিছু নাই, সিট কভারটাও করা আছে। সো একটু বাইরে আসেন, আমরা গাড়ির প্রাইসটা বলে দেই। গাড়ি বাজার বিডিতে আজকেও তিনটা লাইভ হবে, তিনটা লাইভেই স্পেশাল গাড়ি থাকবে। এটা মডেলসটা বডি কিট করতে, পুরো গাড়িটা সাথে কার্বন ফাইবার দিয়ে সাজাইতে, 360 ক্যামেরা লাগাইতে এবং আপনার এমবিয়েন্ট লাইট ফাইট লাগাইতে মোটামুটি ওনার কিন্তু অনেকগুলো টাকা লাগছে। সো যে কিনবে সে কিন্তু এগুলো রেডিমেড পাচ্ছে, পেপারস করে দিবে ভাইয়া একদম নতুন। সো এই গাড়িটার প্রাইস কত টাকা হলে আসলে ঠিক আছে, এটা আপনারা এতক্ষণ অলরেডি কমেন্ট করছেন, কেউ 24.80, কেউ 24.60, একজন লেখছে ওয়াও নাইস। দুর্জয় ভাই কত টাকা হলে দিবেন গাড়িটা বলেন?
একদম বলে দেই, ফিক্সড এন্ড ফাইনাল 24,50,000।
একদম কত? 24.50। দেখছেন আপনাদের ধারণা যা ছিল তার থেকে কমই কিন্তু দিছে।
জি জি
সো চারটা নতুন টায়ার, নতুন কাগজ পাবেন, সাথে অনেক কিছু ডেকোরেশন একদম ফ্রি। গাড়ির মডেল 17, রেজিস্ট্রেশন সালটা আপনার 22, 17 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2022।
22।
চারটা টায়ারই কিন্তু নতুন, এই যে দেখেন একদম নতুন। সো এইটা নিলে আমার মনে হয় মিনিমাম অন্তত মার্কেট থেকে আপনি
এটা কিন্তু পুরো সিলিংটা কিন্তু মানে আপনার ছাদটা কিন্তু কার্বন ফাইবার করা।
কার্বন ফাইবার সারটা না শুধু ভাইয়া, এই যে সাইডের স্পয়লারটা, তারপর যা যা আছে সবকিছুই কিন্তু আপনার কার্বন ফাইবার করা। সো গাড়িটা সুন্দর, আইসা নেন এবং দেখেন। <laughs> অলরেডি গাড়ি বাজারে রিয়া পড়ে গেছে। নাম্বারটাও সুন্দর, 4 ডিজিটের মধ্যে দেখেন, শুধু 0086, আর কিছু নাই। ওকে, সো গাড়ি বাজার বিডিতে আসলে গাড়িটা দেখতে পারবেন। বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম। ঠিকানাটা ভাইয়া আপনি বলেন।
House number 16, road number 4, block F.
গাড়ির Price 24.5 লক্ষ টাকা।
House number 16, road number 4, block F, Banani থানার সামনে, ঢাকা বনানী থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে গাড়ি বাজার বিডি শোরুম। সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত।
নিচেও কিন্তু একটা লাইটিং আছে। 24,50,000 টাকা।
এটা কিন্তু ভাইয়া ফিক্সড।
ডেকোরেশনের টাকা জিনিসগুলো যদি বাদ দেই তাহলে গাড়ির দাম পরে হিসাবে 22 লাখ।
শোনেন, এটার পেপারস আপডেট করে দিচ্ছি, 4টা ব্র্যান্ড নিউ টায়ার লাগানো, 17 মডেলের CHR, buy and drive condition, 22-এর রেজিস্ট্রেশন, এবং দাম কিন্তু ফিক্সড ভাইয়া, দাম কিন্তু ফিক্সড।
এবং 22-এ রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনটা বলতে হবে 2022-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ, দাম ফিক্সড। আমি আছি আরো 1-1.5 ঘন্টা, মিনিমাম 2 ঘন্টা। কেউ যদি এই গাড়িটা নিতে আগ্রহী থাকেন এখনই ফোন দেন, আমি কথা বলে ফিক্স করে দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে অন্য গাড়ি নিয়ে, তবে সেটাতেও থাকবে চমক, সারপ্রাইজ।
ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, টাটা।
সালাম।